বাংলার গর্ব পদ্মশ্রী প্রাপ্ত দুখু মাঝি ও পাহাড়ি বাবাকে সঙ্গে নিয়ে আরামবাগ হাইস্কুলের গাছ মাস্টার এবারে পাহাড় অভিযান করলেন। এই পরিবেশ প্রেমী মানুষের সাথে আর এক পরিবেশ প্রেমী গাছ মাস্টার ভবানী প্রসাদ দাস যোগ দেওয়ায় পাহাড়ও তাদের হাতছানি দিয়ে যেন ডাক দেয়। সেই ডাকে সাড়া দিয়ে গাছ মাস্টার দুখু মাঝি ও পাহাড়ি বাবাকে সঙ্গে নিয়ে বেশ কয়েকটি পাহাড়ে গাছ লাগানোর কর্মসূচি পালন করলেন। কয়েকদিনের মধ্যেই পাহাড়ে পাহাড়ে ঘুরে শতাধিক গাছ লাগান। জানা গেছে, অযোধ্যা পাহাড় ও বাঘমুন্ডি থেকে শুরু করে শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়, পাহাড়ি বাবার আশ্রম, বিহারীনাথ মন্দির, কোড়ো পাহাড় অর্থাৎ তপোবন পাহাড়, মহিমানন্দ শাখা উত্ত আশ্রম, পশ্চিমবঙ্গের অতি পরিচিত গ্রাম শুশুনিয়া পাহাড়তলির শিউলিবোনা গ্রাম, সেখানকার বিখ্যাত স্কুল সমৃতা মারাংবুরু শিক্ষাকেন্দ্রে গাছ লাগান। এই বিষয়ে পাহাড়ি বাবা কি বললেন শুনে নেব।
এখন গাছ লাগানো মানে কি, গাছ লাগালেই অক্সিজেনের সাপ্লাই বাড়বে।
একদম।
অক্সিজেনের সাপ্লাই বাড়ানোর জন্য যত গাছ লাগাতে পারেন ততই ভালো। আর যদি গাছ এবার নষ্টই করে দেন তাহলে অক্সিজেনের সাপ্লাই কমবে। তারপরে এবার যা হয় উষ্ণায়ন নিয়ে যে হাল্লা হচ্ছে, উষ্ণায়ন আরও বাড়বে। তারপরে যত উত্তর মেরু, দক্ষিণ মেরু, হিমালয় সব বরফ গলে যাচ্ছে, সব গলে যাবে, বা সমুদ্র উঁচু হয়ে যাবে, ছোটো ছোটো দ্বীপ সব জলের তলায় যাবে। এগুলি তো সোজা হিসাব হবে, এগুলো আর বলার কি আছে নাকি?
বিহারীনাথ পাহাড়ের উপরে পাহাড়ি বাবার আশ্রমে পাহাড়ি বাবাকে সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ করেন গাছ মাস্টার। এই বিষয়ে গাছ মাস্টার ভবানী প্রসাদ দাস বলেন, এবারে পুজোটা পরিবেশের সঙ্গে মিশে যেতে চেয়েছিলাম। তাছাড়া দুখুমাঝি ও পাহাড়ি বাবার সান্নিধ্য পেয়ে গাছ লাগানোর উৎসাহ আরো বেড়ে যায়।
বিপন্ন পরিবেশ, একটি পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় এই বার্তা ছড়িয়ে দিতে চাইছি। আমার সঙ্গে রয়েছে বৃক্ষপ্রেমী শিক্ষক শান্তনু পাল। সেই অযোধ্যা পাহাড় থেকে শুরু করে শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড়, কোড়র পাহাড়, বিভিন্ন জায়গায় আমরা পরিবেশনার বার্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, পাশাপাশি বৃক্ষরোপণ করছি। একটি বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই, গাছ বাঁচান, আরও গাছ লাগান। বাঁচলে পরিবেশ, বাঁচবে মানুষ। সবুজ বাঁচলে তবে বাঁচবে মানুষ। বন ও বন্যপ্রাণী আজ বিপন্ন, জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাচ্ছে। জীববৈচিত্র্য রক্ষা করুন, বাস্তুতন্ত্র রক্ষা করুন, জলের অপচয় বন্ধ করুন, পাখিদের কলকালক কাকলি ফিরিয়ে আনুন, পাখিদের বাসা ফিরিয়ে আনুন। পাশাপাশি প্লাস্টিক একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যতটা সম্ভব আমাদের পক্ষে প্লাস্টিকের বিকল্প আমরা ব্যবহার করি। আসুন সকলে সমবেতভাবে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ সুন্দর সবুজ পৃথিবী উপহার দিই। আমি পরিবেশপ্রেমী ভবানী প্রসাদ দাস।
সব মিলিয়ে গাছ মাস্টারের এই গাছ লাগানোর ডাককে স্বাগত জানায় পাহাড়বাসী। news aaj bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।